নবীজি হজরত মোহাম্মদের জন্ম ও মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ দাতারাম বাজার মসজিদ প্রাঙ্গণে একটি বিশেষ সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সম্মেলনের আয়োজন করে জালাল খেদমত আল-ইন্সান ফাউন্ডেশন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত বক্তারা বলেন, নবীজির জীবনাদর্শ ও শিক্ষাকে স্মরণ করে সমাজে শান্তি, সম্প্রীতি ও মানব সেবার বার্তা পৌঁছে দিতে হবে। তারা আরও উল্লেখ করেন, মানব কল্যাণে নবীজির জীবন ছিল অনন্য উদাহরণ, যা আজকের দিনে সকলের কাছে অনুসরণযোগ্য। আয়োজক ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়, নবীজির জন্ম ও মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিভিন্ন ধর্মীয় আলোচনা, দরুদ শরীফ পাঠ, মিলাদ ও দোয়া মাহফিল সহ মানবিক কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। সাংবাদিক সম্মেলনে এলাকার ধর্মীয় নেতা, সমাজকর্মী ও বহু সংখ্যক স্থানীয় মানুষ উপস্থিত ছিলেন। দাতারাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
আলাইকুম, নমস্কার, খুলুমখা। আগামী পাঁচ তারিখ আমাদের বিশ্ব নবীর জন্মদিন। ওই জন্মদিন উপলক্ষে জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের তরফ থেকে একটা শান্তির বার্তা দিতে চাই ত্রিপুরা রাজ্যে। আর এই বার্তার মধ্যে আমরা পেরাতিয়া বাজার থেকে একটা র্যালির মাধ্যমে দাতারাম জামে মসজিদে এসে আমরা প্রোগ্রামটা শেষ করব। আর ওই প্রোগ্রামে আপনারার মাধ্যমে ত্রিপুরা রাজ্যের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমন্ত্রণ রইল এই প্রোগ্রামে যাতে সবাই উপস্থিত থাকে।
এই র্যালির মাধ্যমে কি বার্তা দিতে চাইবেন আপনারা ওই দিন?
র্যালির বার্তা দেখেন, আমাদের বিশ্বনবী মানে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, ওনার উপরে তো আর কোনো নাই, উনি হলো শান্তির প্রতীক। ওনার বার্তাটা বিশ্বের সব জায়গাতে করবে ওনার প্রোগ্রাম, আমার ফাউন্ডেশনের তরফ থেকেও করব, আমাকে সহযোগিতা করবে দাতারাম এরিয়ার এলাকার লোকেরা,
সমাজ কল্যাণ কমিটি।
সমাজ কল্যাণ কমিটি।